যত্ন চয়নে সায়াহ্নের শেষ আয়োজন, যে পূর্ণ প্রণামখানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী, জ্বালাই রাখিয়া গেল আরতির সন্ধ্যা দীপ মুখে, সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। হে মোর অতিথি যত তোমরা এসেছ এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে শ্রাবণ বরিশনে, কারো হাতে বীণা ছিল, কেহ বা কম্পিত দীপ শিখা এনেছিলে মোর ঘরে। দ্বার খুলে দুরন্ত ঝটিকা বার বার এনেছ প্রাঙ্গণে। যখন গিয়েছ চলে দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর গৃহতলে। আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মোর তোমাদের সবার প্রণাম।
অঞ্জলি লহ সঙ্গীতে, অঞ্জলি লহ সঙ্গীতে, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমার সুন্দর বন্দিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর, অঞ্জলি লহ মোর, অঞ্জলি লহ মোর।
এবারও রবীন্দ্রনাথ ঠাকুরের গানই সবাই এই শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি করে থাকে, কিন্তু আমি একটু কথায় ছন্দে করার চেষ্টা করছি। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে। আজ প্রভাতের হৃদয় ওঠে চঞ্চলি, মানিকে গাথা ওই যে তোমার কুন্তলে। ঝিলিকি লাগাই তোমার শ্যামল অঙ্গনে, কুঞ্জ ছায়া কুঞ্জরণের সঙ্গীতে, অরুণা ওড়ায় একে নাচের ভঙ্গিতে, শিউলি বনের বুকছে ওঠে আন্দোলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি।
তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদি মাঝারে। ও গো বিদেশিনী।
এরপরে কাজী নজরুল ইসলামের কবিতা বাংলাদেশ। এই বাংলাদেশ কবিতার মধ্যে কবি সুন্দর এই বাংলার সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছেন। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধীর বাজে নুপুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবাড়ি সদা তার পরে ঝরি। যেন উমার চেয়ে হে আদরিণী মেয়ে, ওরে আকাশে ছেয়ে মেঘ চিকুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। গ্রীষ্মে নাচে বামা, কাল বৈশাখী ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে, শরতে হেসে চলে শেফালিকা তলে, ফাগুনে পরে সাজ ফুলবধূ। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। হরিত অঞ্চল হেমন্তে দুলাই, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে, শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুলবধূর। এই দেশের মাটি জল ফুলে ফলে, যে রস যে সুধা নাহি ভূমঙ্গলে, এই মায়ের বুকে হেসে খেলে সুখে ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর।
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান।
কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবি কবিতা সাম্যবাদী, যে কবিতায় তিনি সাম্য ঐক্যের মধ্যে মেলবন্ধন করার চেষ্টা করেছে, সব সময় চেয়েছে সাম্প্রদায়িকতাকে আরো সুন্দরভাবে যাতে অটুট থাকে, হিন্দু মুসলিম সকলের মধ্যে যেন একটা ভাইয়ের সম্পর্ক থাকে, তিনি সব সময় চেয়েছেন। তো এই সাম্যবাদী কবিতাটি আমি পরিবেশন করছি। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভীল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব, কিন্তু কেন এ পণ্ড শ্রম? মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে খুঁটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলুন ঝুট, এইখানে সে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ে সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়ায় জেরুজালেমে, মদিনা কাবা ভবন, মসজিদে, মন্দিরে, গির্জায় হৃদয়, এইখানে বসে সামোসা পেল সত্যের পরিচয়। এই রণভূমি বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল, নবীরা খোদার নেতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোন মন্দির কাবা নাই।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী। কারা রইল কপাট, ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী।
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে এক সে নারীর টান। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। হিমালয় জাগো আজি, তব হিমালয় হোক, ভুলে যাও শোক চোখে জল বোক। হিমালয় জাগো আজি, তব হিমালয় হোক। নমস্কার। আমাদের উপস্থাপনা এখানে শেষ করলাম। আমি সুস্মিতা ঘোষ, আমার সাথে রয়েছে রাতুলশীর্ষ রায়, Shibo Katha Malya আবৃত্তি ও শ্রুতিনাটক চর্চা কেন্দ্র। আমার আমি সেখান থেকে আজকে এসেছি। তো সকলে ভালো থাকবেন। একটা সুন্দর সন্ধে আজকে এখানে সবাই জমায়েত হয়েছে, সবাই ভালো থাকবেন। নমস্কার।